নমস্কার সুপ্রিয় দর্শক, সমাধান সংহিতার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পোষণ অভিযানের জন আন্দোলন পোর্টালে যে 30 সেকেন্ডের ভিডিও আপলোডের কথা আপনাদেরকে আগেই জানানো হয়েছিল, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব সেই 30 সেকেন্ডের ভিডিও আপলোড কিভাবে করতে হবে। তো সেই ভিডিও আপলোড করার জন্য সবার প্রথমে পোষণ অভিজ্ঞানের পোর্টালে আপনাদের নিজস্ব প্রজেক্টের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর ঠিক এই রকম একটি পেজ বা ইন্টারফেস আপনাদের সামনে আসবে, যেখানে আপনারা প্রতিদিন জন আন্দোলনের ডাটা আপলোড করেন। এই পেজের উপরের দিকে ডান দিকে ঠিক এই জায়গাটায় দেখুন একটি 3 ডট অপশান রয়েছে। এই অপশানটিতে ক্লিক করলে দেখুন আরও তিনটি অপশান আপনাদের সামনে খুলে যাবে। একটি ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা এবং দ্বিতীয়টি হলো আপলোড ভিডিও, তৃতীয়টি গ্যালারি। এই দ্বিতীয় আপলোড ভিডিও অপশানে ক্লিক করলেই আপনারা এই রকম একটি পেজ দেখতে পাবেন। এখানেই আপনারা আপনাদের 30 সেকেন্ডের ভিডিওটি আপলোড করতে পারবেন। এখানে মাত্র দুটি কাজ আপনাদেরকে করতে হবে। একটি আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারটি সিলেক্ট করে নেওয়া এবং দ্বিতীয়টি আপলোড ভিডিও। এখানে নিচের দিকে থাকা এই ব্রাউজ ভিডিও অপশানটিতে ক্লিক করে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তবে নিচের দিকে লক্ষ্য করুন, এখানে লেখা আছে maximum size 25 MB, type MP4, অর্থাৎ আপনি যে ভিডিওটি আপলোড করবেন তার সাইজ সর্বোচ্চ 25 MB পর্যন্ত হতে পারে। তার বেশি হলে আপনি ভিডিওটি আপলোড করতে পারবেন না। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে ভিডিও সাইজ আপনারা কোথা থেকে দেখবেন। এই যেমন স্ক্রিনে এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটি আমরা আজকের জন আন্দোলনের পোর্টালে আপলোডের জন্য বেছে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ওয়াশ সেশনের জন আন্দোলনের একটি অংশ, যেখানে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে খাওয়ার আগে হাত ধুয়ে খেতে হয়। তো এই ভিডিওর উপরের ডান দিকে দেখুন একটি এই I button আছে। এই আই বাটনটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন আপনার ভিডিওর সাইজ কত। ঠিক যেমন আমার এখানে ভিডিও সাইজ 5.92 MB, অর্থাৎ 25 এমবির কম। সেক্ষেত্রে এই ভিডিওটি আমরা জন আন্দোলনের পোর্টালে আপলোড করতে পারবো। তবে অনেক ফোনের ক্ষেত্রে ভিডিওর এই সাইজ অপশানটি এইভাবে থাকে না। সেক্ষেত্রে উপরের দিকে বা নিচের দিকে একটি 3 ডট অপশান থাকে। সেই 3 ডট অপশানে ক্লিক করলে তার আন্ডারে ডিটেল একটি অপশান আসে। সেই ডিটেল অপশানে ক্লিক করেও আপনারা এই ভিডিও সাইজ দেখতে পারেন। তাহলে চলুন এবারে দেখিয়ে দিই কীভাবে ভিডিওটি আপলোড করবেন। ভিডিওটি আপলোড করার জন্য সবার প্রথমে জন আন্দোলন পোর্টালে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। এই লগ ইন করে নেওয়ার পর উপরে ডান দিকে থাকা 3 ডট বাটনটিতে ক্লিক করতে হবে। 3 ডট বাটনে ক্লিক করার পর তার আন্ডারে থাকা আপলোড ভিডিও অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর নিজের অঙ্গনওয়াড়ি সেন্টার সিলেকশনের জন্য ডান দিকে ড্রপডাউন অ্যারোতে ক্লিক করতে হবে। এরপর ভিডিও আপলোড করার জন্য ব্রাউজ ভিডিও অপশানটিতে ক্লিক করে সেখান থেকে ভিডিওটি সিলেক্ট করে আপলোড করতে হবে। তাহলেই নিচের দিকে থাকা এই আপলোড বাটনটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো চলুন প্রথমেই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে আমাদের নিজের অঙ্গনওয়াড়ি সেন্টারটি সিলেক্ট করে নিই। সেন্টার সিলেকশন হয়ে যাওয়ার পরে ভিডিও আপলোড করার জন্য ব্রাউজ ভিডিও অপশানটিতে ক্লিক করতে হবে। তাহলেই এভাবে আপনার ফোনের গ্যালারিটি খুলে যাবে এবং সেখান থেকে নির্দিষ্ট ভিডিওটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। ভিডিওটি সিলেক্ট করার সাথে সাথে ঠিক এভাবেই ভিডিওটি আপলোড হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পাবেন যে ভিডিওটি আপলোড হয়েছে। সেন্টার নাম এবং ভিডিওটি আপলোড করার পর আপনাকে স্ক্রোল ডাউন করে একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে দেখুন লাল রঙের একটি ডিলিট অপশান রয়েছে। যদি আপনি ভুলবশত কোনো ভুল ভিডিও আপলোড করে ফেলেন, সেক্ষেত্রে এই ডিলিট অপশানটি থেকে আপনি ভিডিওটিকে ডিলিট করে আবার নতুন করে আপলোড করতে পারবেন। এই ডিলিট অপশানের ঠিক নিচে দেখুন আপলোড অপশানটিও এখন অ্যাক্টিভেট হয়ে গেছে। এরপর এই আপলোড অপশানটিতে ক্লিক করলে ঠিক এই রকম একটি কনফার্মেশন মেসেজ আপনার সামনে চলে আসবে। এখানে লেখা আছে আপনার ভিডিওটি অফিসিয়াল পারপাসে ব্যবহার করা হবে, তাই রেলেভেন্ট অর্থাৎ যথাযথ ভিডিও এখানে আপলোড করুন। যদি আপনি ভুল ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করা হবে এবং আপনার বিরুদ্ধে যথাযথ কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। সুতরাং সকলের কাছে অনুরোধ রইল, এখানে কেবলমাত্র পোষণ মাস রিলেটেড ইভেন্টের বিভিন্ন ভিডিওই শেয়ার করবেন। এরপর নিচের দিকে থাকা এই নীল রঙের আপলোড বাটনটিতে ক্লিক করতে হবে। আপলোড বাটনে ক্লিক করার পরে একটুখানি অপেক্ষা করতে হবে এই ভিডিওটি সার্ভারে আপলোড হয়ে যাওয়ার জন্য। এই ভিডিওটি সার্ভারে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই এই রকম ভিডিও সাকসেসফুলি আপলোডেড মেসেজটি আপনারা দেখতে পাবেন এবং নিচের দিকে লেখা আছে আপলোড অ্যানাদার ভিডিও, অর্থাৎ আপনারা চাইলে আরও এরকম 30 সেকেন্ড 25 এমবির কম ভিডিও এই পোর্টালে আপলোড করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর পরবর্তীকালে এমন আরও গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সকলে, ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে।